শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব জান্নাত পেতে হলে মৃত্যু কামনা করতে হয় সেই বিষয় নিয়ে। আজকের এই আলোচনা যদি আপনারা বুঝে নিতে পারেন তাহলে অবশ্যই আপনারা মৃত্যুকে জয় করতে পারবেন। মৃত্যুর চেয়েও খতরনাক বা ভয়ঙ্কর বস্তু আর কি হতে পারে, যার নাম শোনা মাত্র আত্মার ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়। সমস্ত প্রাণী মৃত্যুকে ভয় পায়। সেই মৃত্যুকে আপনি জয় করতে পারবেন অবশ্যই যদি বুঝে নিতে পারেন। দেখুন দরদি, সূরা বাকারার চুরানব্বই নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, যদি আখেরাতের বাসস্থান আল্লাহর কাছে একমাত্র তোমাদের বরাদ্দ হয়ে থাকে অন্য লোক ব্যতীত, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। এই মৃত্যু বলতে মহান আল্লাহ আমাদের কোন মৃত্যুর ইঙ্গিত দিয়েছেন? কারণ সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেছেন, হে বিশ্বাসীগণ, আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক তেমনিভাবে ভয় করতে থাকো এবং খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে তিনি এখানে মরার জন্য কেন খবরদার করলেন? এই দুটি আয়াতের সমাধান বাহির করে নিয়ে আসব, আপনারা শুনতে থাকুন। দেখুন দরদি, প্রথমোক্ত আয়াতটিতে যে তিনি মৃত্যু কামনা করতে বললেন সেটা হলো আমিত্বের মৃত্যু, অর্থাৎ ব্যক্তিসত্তা। এই ব্যক্তিসত্তা হতে নৈবিক সত্তায় পরিণত হওয়ার কথাকে বোঝানো হয়েছে। এই আমিত্ব কি তা নিয়ে আমি আগের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবুও খানিকটা বলছি। দেখুন দরদি, আমিত্ব হচ্ছে সম্পূর্ণ শয়তানি সত্তা অথবা নিঃস্বার্থপরতা অথবা অজ্ঞানতার আধার। এই অজ্ঞানতার আধারই হল জাহান্নাম। মানুষ জাহান্নামেই পড়ে আছে অথচ বুঝে না। কারণ সূরা তাকাসুরের পাঁচ এবং ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ যদি বিশ্বাসের জ্ঞান দিয়ে জানত তাহলে অবশ্যই জাহান্নাম দেখে নিতে পারত।
তাই হে দরদি, নিজের অজ্ঞানতাকে অর্থাৎ ব্যক্তি স্বার্থ ছেড়ে জগতের স্বার্থের জন্য ঝাঁপিয়ে পড়ুন, কারণ সমস্ত জগৎটাই হলো মহান আল্লাহর পরিবার। আর এই পরিবারের প্রতি কার কেমন কর্মের দক্ষতা, সেটাই মহান আল্লাহ আমাদের থেকে পরীক্ষা নিচ্ছেন। আর এই পরীক্ষায় যে জয়ী হতে পারে সেই ব্যক্তি মৃত্যুকে জয় করতে পারল। তাই মহান আল্লাহ সূরা মুলুকের দুই নম্বর আয়াতে বলেছেন, জীবন মৃত্যু আমি সৃষ্টি করেছি শুধুমাত্র পরীক্ষার জন্য, তোমাদের ভিতরে কর্মে কে উত্তম। তাই হে দরদি, আপনার বেঁচে থাকাটাই হলো জগতের অমঙ্গল, কারণ আপনি তো নিজের স্বার্থের উপর বেঁচে আছেন। আর স্বার্থ থাকলেই আপনি সর্বদাই চিন্তিত থাকবেন এবং সর্বদাই মানুষকে ঠকানোর চেষ্টা করছেন, কিংবা অন্যের মাল কিভাবে আপনি হরণ করবেন কিংবা নিজের আওতায় আনবেন, সেই নেগেটিভ সেন্স আপনার ভিতরে সর্বদাই মজুদ আছে। এগুলো সব আমিত্বর জন্যই হচ্ছে, অর্থাৎ স্বার্থর জন্যই হচ্ছে। এবং আপনি সর্বদাই ভাবছেন আমার কি হবে, আমাদের কি হবে, অর্থাৎ আপনার পরিবারকে নিয়ে ভাবছেন। এখনই যদি আমার মৃত্যু হয় আমার বাচ্চা কাচ্চার কি হবে, অথবা আমার প্রতিষ্ঠানের কি হবে। এগুলো সবই আমিত্ব কিংবা শয়তানি সত্তা। এই শয়তানি সত্তা থেকে বের হয়ে নিজেকে সম্পূর্ণরূপে জগতের কল্যাণের জন্য বিলিয়ে দিন। এটাই আমার মহান আল্লাহ বুঝাইছেন। এই আমিত্বের মৃত্যু ঘটাইতে পারলে আপনি মৃত্যুকে জয় করলেন এবং এই আমিত্ব থেকে বের হয়ে জগতের কল্যাণের জন্য কাজ করাটাই মুসলমান বলা হয়েছে। এই মুসলমান হওয়ার জন্য তিনি সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেছেন, তাই ইসলাম মানেই হলো শান্তি। নিজের সম্পূর্ণ অস্তিত্বকে মহান আল্লাহর অস্তিত্বর সঙ্গে বিলীন করে দিয়ে পরম আনন্দ উপভোগ করার নামই হলো ইসলাম। তাই আপনি যখন জগতের কল্যাণের স্বার্থে কাজ করবেন তখনই আপনি মুসলমান।
আপনি তখনই জান্নাতি, তখনই আপনি মহা আনন্দ উপভোগ করবেন। তাই হে দরদি, মৃত্যু শুধু আপনার দেহটার, আপনার নয়। কেন মৃত্যুকে নিয়ে এত চিন্তিত হচ্ছেন? আপনি তো দেহ নন, আপনি তো কেবলমাত্র চেতনা। আপনার আত্মার মৃত্যু নেই। আপনি আছেন, থাকবেন। আপনি দেহটা পেয়েছেন কেবলমাত্র আপনার আত্মার মুক্তি ঘটাইবার জন্য। আশা করছি বুঝাইতে পেরেছি। হে দরদি, আপনাদের যদি এই সেবকের কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।